আজকে চলে এসেছি একটা রিসেপশনে, আর আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দিয়ে দিল লেবু, তারপরে চলে এসেছে গরম গরম ফিশ বাটার ফ্রাই, আর এবারে এসেছে স্যালাড, তার সঙ্গে কাসুন্দি। কাসুন্দি দিয়ে গরম গরম ফিশ বাটারফ্লাই খাওয়ার মজাই কিন্তু আলাদা, দারুণ টেস্টি ছিল। তারপরে চলে এসেছে এখানে ধোয়া ওঠা গরম গরম সাদা ভাত। সাদা ভাতের সাথে ডাল দিয়ে তার সঙ্গে ঝুরি আলু ভাজা দিয়ে মেখে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমার তো এই কম্বিনেশনটা দারুণ লাগে, জাস্ট ফাটাফাটি। আর এবারে চলে এসেছে ভেটকি মাছের পাতুরি। কলা পাতাটা খুলেছি, জাস্ট দেখো কালারটা দেখো, আর ভীষণই সফট ছিল মাছটা। মাছটা খুবই ফ্রেশ এবং খুবই টেস্টি ছিল। আর এবারে চলে এসেছে গরম গরম বাদশাহী পোলাও, আর এর সাথে চলে এসেছে মাটন কষা। জাস্ট অসাধারণ কম্বিনেশন। আর মটনের পিসগুলো দেখো খুবই সফট এবং খেতেও ভীষণই টেস্টি ছিল। পাঁপড় দিয়ে চাটনি এইভাবে ভেঙে তোমরা কে কে খেতে পছন্দ করো আমার মতো, তোমরা কমেন্টে জানিও। শেষ পাতে চলে এসেছে রসগোল্লা, আর এরপরে লট চমচম। আমি একটা করেই নিয়েছি, আমি খুব একটা মিষ্টি খাই না। আর লাস্ট এখানে চলে এসেছে আইসক্রিম।